কলকাতার সব থেকে পুরনো আর বিখ্যাত mitra cafe এখন চলে এসেছে ব্যাঙ্গালোরে, যেটা কিনা 100 বছরেরই বেশি পুরনো। তো এখানের খাবার কোয়ালিটি আর স্বাদ কি সেম হবে? তো চলো দেখে নেবো। আমি অনুসূয়া চলে এসেছি আবার একটা নতুন food vlog নিয়ে। আজকে চলে এসেছি মিত্র ক্যাফেতে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ব্যাঙ্গালোর কোরবাংলার মিত্র ক্যাফেতে, যেটা নতুন খুলেছে, একদম নিউলি ওপেন্ড। তো শুরুতেই তোমাদের দেখালাম এটা কীভাবে ডেকোরেশন করা হয়েছে। তো এই সিঁড়ি দিয়ে আমাদের ওপরে যেতে হবে, তো চলো যাওয়া যাক। তো এখানে আমাদের মিত্র ক্যাফের ম্যানেজারের সাথে দেখা হয়েছে, উনি আপনাদেরকে ডিটেলসে সব কিছু বলবেন।
আমরা mitra cafe কলকাতা থেকে এখন আমরা নতুন ব্যাঙ্গালোরে ফার্স্ট চালু করলাম। এটা আমাদের প্রথম ব্রাঞ্চ কোরামঙ্গলাতে, Near Koramangala ক্লাবের পাশে আমাদের নতুন ব্রাঞ্চ চালু হয়েছে। আমরা আরও ব্রাঞ্চ আশা করি আরও খুলব এবং এখানে মিত্র ক্যাফের কলকাতার পুরো ভাইবসটা আপনি পাবেন। আমাদের 100 বছরের পুরোনো যত সব আইটেম তো আছেই, এছাড়া আপনি মাল্টি কিউজিন রেস্টুরেন্টে যতগুলো আইটেম হয়, যেমন চাইনিজ বলুন, সি ফুড বলুন, বাঙালি খাবার আছে, ইন্ডিয়ান খাবার, তন্দুরের খাবার, সব রকম খাবার আপনি পাবেন। এবং যে মিত্র ক্যাফের যে ঐতিহ্য, মিত্র ক্যাফের যে খাবারের যেরকম স্টাইল, সেই খাবারের এখানে আপনারা পাবেন। এবং আমরা আশা করি আপনাদের কাছ থেকে ভালো অভ্যর্থনা পাবো এবং আমরাও চেষ্টা করবো আপনাদের সেবা করতে।
তো যেতেই ওখানে welcome drink হিসাবে কোল্ড ড্রিঙ্কস সার্ভ করা হয়েছিল, আর ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসের চুমুক দিতে দিতে মেনু কার্ডটায় চোখ বুলিয়ে নিচ্ছিলাম। তো দামগুলো কলকাতার মতোই রেখেছে বলে আমার মনে হলো। তোমাদের কি মতামত এই ব্যাপারে অবশ্যই জানিও কিন্তু। এখানকার ফিশ কবিরাজি, মাটন কাটলেট যেগুলো ফেমাস, সেই দুটি আমি প্রথম দিকে অর্ডার করেছিলাম। আমি একদমই অনেস্ট রিভিউ দেবো খাবার দাবারের যতটুকু আমি খেয়েছি। খাবারগুলো না একদম গরম গরম ধোঁয়া ওটা সার্ভ করা হয়েছিল। প্রথমেই আমি ফিশ কবিরাজিটা খেয়ে দেখব।
এটা কিন্তু অতিরিক্ত তেল চপচপে লাগেনি, আমার টেস্ট খুবই ভালো লেগেছে। যেটা আমার খামতি লেগেছে সেটা হলো মাছের ডিমের কোটিংটা না একটু বেশি পুরো ছিল, তার তুলনায় মাছের ফিলেটটা বেশ পাতলা ছিল। ওটা আরেকটু বেশি হলে আরও বেশি ভালো লাগতো মনে হয়। এটা বাদে বাকি সবই ঠিক ছিল, তবে ফিশের কোয়ালিটিটা খেয়ে মনে হলো ফ্রেশ, খেতে ভালোই লাগছিলো, বোঝাই যাচ্ছিলো খেয়ে। তো এবার চলে আসবো আমি মাটন কাটলেটের দিকে। মাটন কাটলেটটার ক্ষেত্রেও সেম বলবো তোমাদের, ভালো করে সেই জন্য আমি কাছ থেকে একবার দেখাবো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে ভেতরের ফিলিং বা স্টাফিং যাই বলো তার পরিমাণ কিন্তু তুলনামূলক একটুখানি কম রয়েছে, কিন্তু টেস্টের ক্ষেত্রে আমার যথেষ্ট ভালো লেগেছে। মাংসটা সফট ছিল, ফ্লেভারফুল ছিল, কলকাতার মতোই কিন্তু টেস্ট রেখেছে এরা। আর একদম গরম গরম মচমচে খেতে কিন্তু দারুণ লাগছিল। তবে ফিলিংসটার দিকে যদি ওরা একটুখানি ধ্যান দেয় তাহলে জিনিসগুলো আরও বেশি ভালো লাগবে খেতে। এরপর ভাত, মাছ, ডাল বা অন্যান্য খাবার আমার একদমই ট্রাই করার ইচ্ছে ছিল না এখানে। যেটা আমার খাবার ইচ্ছে ছিল, যেটা নিয়ে আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, সেটা হচ্ছে কষা মাংস বা মাটন কষাটা নিয়ে এটা কেমন বানায় এরা। তো সত্যি বলতে ব্যাঙ্গালোরে ইটসেলফ আমার কলকাতার মতো মাটন কোয়ালিটি কোথাও লাগে না, অ্যাটলিস্ট আমি তো পাইনি। আর লাস্ট টাইম কয়েকটা বাঙালি রেস্টুরেন্টেও মাটন রান্নাটাও খুব একটা আমার ভালো লাগেনি, তাই এখানে আমার ওটাই খেয়ে দেখার ইচ্ছা ছিল। তো এখানে বেঙ্গলি কম্বো বলে ওরা একটা 4 পিস লুচি আর 4 পিস কষা মাংসের কম্বো রেখেছে, ওটাই আমি নিয়েছিলাম। প্রথমেই বলি, লুচিগুলো একদম গরম নরম তুলতুলে ছিল, সাথে মাটন কষাটা না ভীষণ গরম ছিল, হাত দেওয়া যাচ্ছিল না। টেস্টের কথা যদি বলি, দারুণ লেগেছে আমার, পারফেক্টলি কুকড, একদম ওয়েল ব্যালেন্সড মশলা, নুন, ঝাল, মিষ্টি, এটা তো 10 on 10। তো এখানে আর একটা জিনিসের অসুবিধা আছে, সেটা হচ্ছে গাড়ি পার্কিংয়ে। যারা ব্যাঙ্গালোরে আছো ফোর হুইলার নিয়ে আসবে তাদের কিন্তু একটু অসুবিধা, কাছাকাছি পার্ক করতে পারবে না, একটু দূরে পার্ক করে তোমাদের হেঁটে হেঁটে আসতে হবে। টু হুইলার হলে সুবিধা, আর ওলা উবের তো আছে, সেগুলো হলেও সুবিধা, খালি ফোর হুইলারের জন্য একটু অসুবিধা। Location ডিটেলস আমি তোমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর আজকের ব্লগটা ভালো লাগলে এরকম নতুন নতুন আরও food vlog দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলো না কিন্তু।